আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে, সকলকে সুস্থ রাখে। দেখুন, এর আগেকার ভিডিওতে আমি জাকাত কার উপরে ফরজ, কতটা মাল থাকলে, কতটা পরিমাণ থাকলে আপনার উপরে জাকাত ফরজ, সেই সম্পর্কে আলোচনা করেছিলাম, আমার ওয়াজ বক্তব্য আছে। কিন্তু আজকে যে কথাটা আমি বলতে যাচ্ছি, মূল্যবান খুব গুরুত্বপূর্ণ হাদিসে পাক, যিনারাই দেখছেন ছেড়ে কেউ যাবেন না ভিডিওকে, দেখুন ইনশাআল্লাহ কিছু শিক্ষা হবে। তো আজকে যেটা আমি বলতে যাচ্ছি কি জাকাত কাউরি উপরে যদি ফরজ হয়ে থাকে আর যদি জাকাত না বের করে তো আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিনে তার সাথে কি ব্যবহার করবেন। হাদিসে পাক শুনুন, ইনশাআল্লাহ ঈমান তাজা হয়ে যাবে। দেখুন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, এটা মিশকাত শরীফ একশো পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে আপনার হাদিসে পাক আপনার বর্ণিত আছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন कि जिस शख्स के जो शख्स सोने या चांदी के शरई निसाब का मालिक हो, যেই মানুষ সোনা চাঁদির মালিক হবে এতটা পরিমাণ কি তার উপরে জাকাত ফরজ। তারপরে বলছেন কি अगर জাকাত না আদা করতা হো তো कयामत के दिन उसके माल को सलाई बनाई जाएगी। যদি কারোর উপরে সোনা চাঁদি টাকা পয়সা যদি থাকে জাকাত, তার উপরে সেই পরিমাণ যদি সোনা চাঁদি টাকা পয়সা থাকে কি তার উপরে জাকাত ফরজ। তারপরে যদি জাকাত না বের করে তো কিয়ামতের দিনে সেই সোনা, সেই চাঁদি, সেই পয়সা কি হবে, ওগুলোকে সোনার ছড়ি মানে সোনার লাঠি তৈরি করা হবে, সোনার ডাং তৈরি করা হবে। আর সোনার লাঠি তৈরি করার পরে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা তিনি বলেন কি রাসূলুল্লাহ বলেছেন সেই সোনার লাঠিকে কি করা হবে, জাহান্নামের আগুনে তাপানো হবে। আর জাহান্নামের আগুনে তাপানোর পরে সুবহানাল্লাহ সেই মানুষের পেশানির মধ্যে, কপালের মধ্যে আপনার দাগ দেওয়া হবে। সুবহানাল্লাহ, সেই মানুষের আপনার রানের মধ্যে, জাঙের মধ্যে আপনার দাগ দেওয়া হবে, সেই মানুষের পিঠের মধ্যে আপনার দাগ দেওয়া হবে। আর সুবহানাল্লাহ বলা হয়েছে এই আযাব জারি থাকবে, যখন আবার ঠান্ডা হয়ে যাবে আবার লাঠিকে আবার তাপানো হবে, আবার গরম করা হবে, আবার দ্বিতীয়বার এই আযাব জারি থাকবে। অতএব এখানে কি বোঝা গেল কি আপনার উপরে যদি মাল থাকে বেরাদার, আমি বলবো কি জাকাত বের করুন, কি অবহেলা করবেন না। যদি অবহেলা যদি করেন তো যেটা আমি বললাম হাদিসে পাক, কিয়ামতের দিনে কিন্তু আপনার সাথে কি ব্যবহার হবে সেটা আপনি হাদিসে পাক যেটা বললাম ভালো বুঝতে পারলেন। অতএব জাকাত বের করার চেষ্টা করুন। শুধু তাই নয়, আরও বলা হয়েছে কি জাকাত যদি কেউ না বের করে তো সুবহানাল্লাহ কিয়ামতের দিনে ওই জাকাতের মাল তার কি হবে, আপনার গাঞ্জা সাপের আপনার রূপ ধারণ করবে, সাপের আপনার রূপ ধারণ করবে। আর সুবহানাল্লাহ কিয়ামতের মাঠে সেই বান্দাকে আপনার তাড়া করবে, তাড়তে থাকবে, কি সেই মালিককে আপনার তাড়তে থাকবে যে মালিকের সোনা চাঁদি যার উপরে জাকাত ফরজ, যদি জাকাত না বের করেন তার মালগুলো গাঞ্জা সাপ রূপ ধারণ করে তাকে কিয়ামতের দিনে তাড়া করতে থাকবে। আর তাড়া করতে করতে খুঁজে পেয়ে নিবে, তাকে ছোবল মারতে থাকবে। কিয়ামতের দিনে সমস্ত মানুষের সামনে আপনাকে শর্মিন্দা হতে হবে, লজ্জিত হতে হবে। অতএব ব্রাদার মুআজ্জাজ সামাইন, যেনারা শুনছেন, যেনারাই দেখছেন, সকলকেই আমি বলবো কি যদি জাকাত আপনার উপরে ফরজ হয়ে থাকে, সোনা চাঁদের আপনি মালিক হয়ে থাকেন, সারে হিসাবে যদি আপনি পয়সার মালিক হয়ে থাকেন, তো অবশ্যই অবশ্যই আপনি জাকাত বের করুন, কেউ অবহেলা করবেন না, জাকাত বের করুন, ইনশাআল্লাহ কিয়ামতের দিনে আপনি ছুটকারা পেয়ে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকেই জাকাত বের করার তৌফিক দান করে। কিছু জিজ্ঞাসা করা থাকলে, প্রশ্ন করা থাকলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।